আচ্ছা, মানে গানিমতের মাল ব্যক্তিগত কাজে লাগা যাবে কি যাবে না, প্রশ্ন খোলাসা এটা। আর একটা প্রশ্ন সাথে মসজিদে ঘুমানোর ব্যাপার আছে, তো মসজিদে ঘুমাইতে পারা যায়। সহিহ বুখারীতে হাদিস আছে, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি মসজিদে ঘুমাতাম, কুনতু শাব্বান আযাব, আর যুবক আমি ছিলাম, আমার বিবাহ হয়নি, তাও মসজিদে আমি ঘুমাইতাম। তারপর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে একজন মহিলার খিমা লাগিয়ে দিয়েছিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিমার পড়লে তো মসজিদে খিমা লাগিয়ে দিলেন ওনার জন্য। তো মসজিদে ঘুমাইতে পারেন, এর মসজিদের পাংখা ব্যবহার করবেন, লাইট ব্যবহার করবেন, মসজিদটা সর্বজনীন জিনিস, বাইতুল মাল, গানিমতের মাল লিখে তো বাইতুল মাল, এগুলো বাইতুল মাল, এগুলো নিজের নিজস্ব কাজে লাগা চলবে না, তো আপনাকে তার ভাড়া দিতে হবে, পাংখার ভাড়া দিতে হবে, লাইটের ভাড়া দিতে হবে। বিজলি বিল উঠলো, হ্যাঁ, 200 টাকা আপনাকে ওর হিসাব করে দিতে হবে। আপনি চালাচ্ছেন জোহর থেকে আসর পর্যন্ত, ওই সময় তো শুতে মানুষ, একদিন এখানে আমি বলছি, যা দেখছি আমি দেখে বলছি, তো জোহর থেকে আসর পর্যন্ত ঘুমাই মসজিদে, তো হিসাব করবেন এক মাসে আমি কত কত ঘন্টা ঘুমাচ্ছি, কত ঘন্টা পাংখাটা চলেছে, ওই বিজলি বিলটা আপনাকে দিতে হবে, বুঝতে পারলেন? তো এই সর্বজনীন জিনিস যাকে বাইতুল মাল বলে, নিজস্ব কামে ব্যবহার করা যাবে না। মসজিদে শুতে পারেন, ঘুমাইতে পারেন, কেউ নিষেধ করতে পারবে না, সহিহ বুখারীর হাদিস। কিন্তু মসজিদে ঘুমাইলে পারে পাংখা চালাচ্ছেন বা ব্যবহার করেছেন বাইতুল মাল, ওই টাকাটা আপনাকে বাইতুল মালে জমা করতে হবে, বুঝতে পারলেন?